Good morning class, how are you? I hope you are all fine. আজকে তোমাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা joining আমি শেয়ার করতে চলেছি। আমরা ওই জয়নিংটা কিভাবে করতে হবে সেটা শিখব। লক্ষ্য করো, she is a happy woman.
কি আছে লেখা আছে।
আচ্ছা, এখানে লক্ষ্য করো, এটা একটা সিম্পল সেন্টেন্সের উদাহরণ, আর একে করতে দিয়েছে complex. আচ্ছা, সিম্পল সেন্টেন্স কিসের দ্বারা তৈরি করা হয়েছে বলো তো? করা হয়েছে নমিনাল কম্পাউন্ডের দ্বারা। এইটা দেখো, হ্যাপিটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর এর ওম্যানটা হচ্ছে নাউন। অ্যাডজেক্টিভ আর নাউন যুক্ত হয়ে কম্পাউন্ড ওয়ার্ড তৈরি করেছে, ঠিক আছে? তাহলে আমি এই মহিলাকে আমি দুটো ভাগে ভাগ করতে পারি, মানে দুটো সেন্টেন্সে ভাগ করতে পারি। কীরকম ব্যাপার দেখো, she is happy, আবার লিখতে পারি she is a woman, W O M A N, woman. তাহলে দেখো আমরা দুটো সেন্টেন্স পেয়ে গেছি, she is happy R she is a woman, তাই না? এখন তোমাদের নিয়ম অনুযায়ী দেখো, আমরা যখন complex সেন্টেন্স তৈরি করি তখন ব্যক্তির ক্ষেত্রে হু বসাতে হয়, বস্তুর ক্ষেত্রে হুইচ বসাতে হয়, তোমরা জানো, ঠিক আছে? এখানে কি করেছি দেখো, আমরা এই দ্বিতীয় সেন্টেন্সটা she is a woman, woman একটা মহিলা, তাহলে তার ক্ষেত্রে আমরা কি বসাবো? হু বসাবো। আচ্ছা, হু বলতে কাকে বোঝাচ্ছে? এই সিকেই বোঝাচ্ছে, তাহলে এই অংশটা আর রাখবো না, কি পড়ে আছে? Is happy, আমরা এটাকে বসিয়ে দেবো is happy. তাহলে উত্তরটা কি হলো দেখো, she is a woman who is happy, এইটা হচ্ছে তোমাদের উত্তর। এটাকেই যদি কম্পাউন্ড সেন্টেন্স দিত তাহলে কি করতে? She is a woman and she is happy দিলেই তোমাদের উত্তরটা হয়ে যেত। তোমাদেরকে এইরকমভাবে ছোট ছোট করে ভাবতে হবে এবং তারপরে তোমাদের complex সেন্টেন্স দিক বা কম্পাউন্ড সেন্টেন্স দিক সেটা করতে হবে।